আমাকে তুমি চিনো?
আর আমি তো আপনাকে ছোটবেলা থেকেই চিনি। আপনি রহমান কাকার ছেলে না?
হ্যাঁ।
তো আপনি পেপার কেন বিলিয়ে বেড়ান? আপনার শখ। আচ্ছা, আপনি কি দেখছেন এই যে প্রতিদিন সকালবেলা আমার বাসার সামনে কি ফুল দিয়েছে?
আমি কিভাবে জানবো? আমি তো শুধু পেপারটা দিয়ে যাই।
না, আপনার তো জানার কথা, কারণ আপনিও তো সকালে আসেন আর ফুলটা সকালেই থাকে, এর জন্য জিজ্ঞেস করলাম। আপনি আমাকে একটা কাজ করে দিতে পারবেন? আমার বাসার সামনে প্রতিদিন সকালবেলা কোন মানুষটা ফুল দিয়ে যায় সেটা আপনি খুঁজে বের করবেন।
আচ্ছা, যদি বের করতে পারি লাইক কে ফুল দিয়ে যায়, এরপর তুমি কি করবে?
তাহলে দুই গালে দুইটা থাপ্পড় বসাই দিব। প্রতিদিন সকালবেলা আমার বাসার সামনে এসে ফুল দিয়ে যায়, তারপর লুকিয়ে লুকিয়ে কেন? হাতে দিতে পারে না? হাতে দিতে কি সমস্যা? সব ঢং। আপনি প্রতিদিন এদিকে আসেন কেন?
ছোট ভাই আমার নামাই দিতে আসছি, আদরের ছোট ভাই আমার।
আপনার ছোট ভাই?
হ্যাঁ, ক্লাসে যা।
কিসে বড় তুমি?
Honours first year.
Honours first year, honours first ইয়ারে পড়ে।
তো তুমি তো ভালোই বড় হয়েছো, একা একা আসতে পারো না?
না মানে ভাই এদিকে যায় তো, তাই নামাই দিই।
তো আপনি, আমি দেখতেছি গত কয়েক মাস ধরে আমি যে সময় এখানে আসি ঠিক ওই সময় আপনি আসেন, আমি যে সময় যাই ঠিক ওই সময় আপনি যান। কেন আগে পরে হতে পারে না?
আচ্ছা, এই কোশ্চেনটা করার জন্য আমি গত কয়েক মাস ধরে ওয়েট করতেছি। মানে আমি যখন নামাই দিতে আসি ঠিক তখনই আপনার গাড়িটা আসে। একটু আগে পরে আসতে পারো না?
আপনার সাথে আমার একটু কথা আজকেই বলবো।
আরেকদিন বললো।
আপনার যেখানে মন চায় সেখানে নিয়ে যান, ওখানে গিয়ে বলবো। আচ্ছা, আপনাকে কিছু বলার নাই?
আচ্ছা,
তো আপনি বলেন না কেন? আমি না বুঝি না, আপনি এলাকার মধ্যে এত তাফালিং করেন, ছেলে পেলেদের মারধর করেন, আর আমার সামনে আসলে আপনার এই অবস্থা হয় কেন?
দম বন্ধ লাগে তাই।
আপনার দম বন্ধ হয়ে যায়। নিঃশ্বাস নেন।
ওকে,
কি এটা? আমি তো দেখবই, দেখি দেখি। আচ্ছা, এটা আমি কেন পড়তেছি? এটা আপনি আমার জন্য দেখেন নাই? তো আপনি আমাকে বলেন না কেন? আপনার বলতে কি সমস্যা? আপনার যেদিন বলার সাহস হবে সেদিনই আপনি আমার সামনে এসে।
ভালোবাসি পুষ্প,
শুনি নাই।
আমি তোমাকে ভালোবাসি পুষ্প।
আপনি এই সময় বাড়িতে?
কোথায় ছিলি?
ক্লাসে।
ক্লাস শেষ হয়েছে দুপুর 2টায়, বাসায় আসতে আসতে বিকাল 5টা বেজে গেল।
উর্মির বাসায় ছিলাম।
উর্মির বাসায়? এই তুই কি ভেবেছিস তোকে জিজ্ঞেস করে ওই ছেলের নাম ঠিকানা আমাকে জানতে হবে? হ্যাঁ,
কার বাইকের পেছনে উঠে ঘুরছিলি? কে সে?
এত বড় সাহস তোর? নিজের ফ্যামিলির কথা একবার ভাববি না? সংসারের মান সম্মানের কথা মাথায় রাখতে হবে না?
ওই ছেলের সাথে তো আমার কোনো রিলেশন নাই আব্বা।
রিলেশন? কোন সম্পর্কের কথা আমি বলেছি? কোন সম্পর্ক থাকুক বা না থাকুক আমি জিজ্ঞেস করেছি? ওই ছেলেরই তো একবার চিন্তা করা উচিত যে কোন বংশের মেয়ে তুই।
ওই সুজন্যা, তোর এত কথা জিজ্ঞাসা কইছি, তোর পোলা সুজন্যারে বাইর কর।
কি হয়েছে? তোমরা আমার সাথে এমন ব্যবহার করতেছো।
তোর পোলা সুজন্যা কার মায়ের দিকে হাত দিছে জানো? যেইখানে লুকাই থাক, ও মাটির নিচে থাকলে ওরে আমি খুঁজা বাইর করবো। যা।
আমার বাপের গায়ে হাত দিছে কে?
কেন, কি হইছে?
বাপের গায়ে হাত দিছে কে?
আমি কি করবি?
এই, থাম! এত বড় সাহস তোর, তুই আমার বাড়িতে এসে আমার লোকের গায়ে হাত দিস? কে তুই? বুঝতে পেরেছি, তুই সুমন, তাই না?
সুমন।
তোর এত বড় বুকের পাটা, ফকিন্নির বাচ্চা, কি ভাবিস তুই নিজেকে? আমার মেয়ের পেছনে এরকম লেগে থেকেছিস, ওকে রাস্তাঘাটে ডিস্টার্ব করেছিস, সহজ সরল মেয়েটাকে ভুলিয়ে পালিয়ে তোর বাইকের পেছনে ঘুরিয়েছিস, তাতে কি হয়েছে? কি ভাবিস তুই নিজেকে? ওকে এখান থেকে বের করে নিয়ে বিয়ে করবি? আরে আমার মেয়ে তো তোকে পছন্দ করে না, ভালোবাসা তো দূরের কথা। বিশ্বাস হয় না তোর? ডাক ওকে, ডাক, দেখ ও আসে নাকি।
পুষ্প!
আপনার মেয়ে আমাকে পছন্দও করে, ভালোবাসে, কি বিশ্বাস হয় না? আপনার মেয়েকে যদি চাইতাম অনেক আগেই আপনার মেয়েকে উঠে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি কাপুরুষ না। আপনার মেয়েকে আপনার নিজের হাত দিয়ে আমার হাতে বুঝাই দেবেন। এরপরে যদি আমার বাপকে নিয়ে কেউ কোনো বাজে কথা বলে, আমি কিন্তু ভুলে যাব কে কার বাপ।
ওই দিন তো ঘাড়ে মারছিলি, জাফর শিকদারের জন্য কিছু করতে পারি নাই। 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে পরিবার নিয়ে এলাকা ছাইরা যাবি, কথাটা যেন মাথায় থাকে।
আব্বুর সামনে শার্টের বাটন খুলে আসতে হয় না টাকা। আগের বার ঘাড়ে মারছি না, এবার সোজা টাকি। পুষ্প
আছে, চলেন আপনি।
পুষ্প কই?
আপুর বিয়ে হয়ে গেছে ভাই।
আর কত মারবেন? মাইরেই ফেলেন একেবারে, বাঁচিয়ে রেখে লাভ কি, মরেই তো গেছে।
তুই কি ভেবেছিস ওই ফকিন্নির বাচ্চার সাথে তোর বিয়ে দেব? না, হয় আমি ওকে মেরে ফেলবো, নয় তোকে মারবো।
তুমি আমাকে মেরে ফেলো বাবা।
আমি তোকে মারবো না, আমি ওই সুমনকে মারবো। সবাই দেখেছে ও সম্রাটকে নিজের হাতে মেরেছে। এখন ওর বিরুদ্ধে একটা অ্যাটেম্পট টু মার্ডারের কেস দিলেই ওর ফাঁসি নিশ্চিত। তুই যদি ওকে জীবিত দেখতে চাস তাহলে আমার পছন্দ করা ছেলেকে আগামীকাল তুই বিয়ে করবি। কোর্ট থেকে আমি মামলা তুলে নেব, হাজত থেকে মুক্তি পাবে, বেঁচে যাবে। তুই চলে যাওয়ার পর তুইও বেঁচে থাকলি, ও বেঁচে থাকলো। আমি তোকে আধ ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে তুই ঠিক কর তুই তোর ভালোবাসার মানুষকে জীবিত দেখতে চাস কিনা, ভালোবাসার মানুষকে।
ছেড়ে গেছিলা কেন?
ভালোবাসার জন্য। উত্তরটা পাইছো, তুমি আর কোনোদিন কখনো আমার আশেপাশে আসবে না, কারণ এখন আমি আর তোমার নাই, আর কোনোদিন হবও না।
আমি কি আর কোনোদিন তোমারে পাবো না?
না।
মানুষ আমারে পাগল বলে, আমি নাকি পাগল। আমি তো পাগল সেই দিনই হইছি যেদিন আমি পুষ্পরে দেখছি। আমার পুষ্প, আমার জীবনে একটা পুষ্প ছিল, আমারে দেখলে দৌড়ে আসতো, কানের কাছে এসে বলতো ভালোবাসি। কথা দিছিল কোনোদিন আমার এই হাত ছেড়ে যাবে না। এই জায়গাটায় মাথা রেখে বলছিল, সে তো আমার না, যে কয়দিন বাঁচমু ওই পুষ্পরে নিয়ে বাঁচমু, সে আমার, আমার পুষ্প। তারে নিয়েই বাঁচতে চাই, তারে নিয়েই থাকতে চাই, তার কথাই ভাবতে চাই সারাটা জীবন।